অমাবস্যার অন্ধকার রাত, চারিদিকে নক্ষত্রের ক্ষীণ আলো, আর মানুষের ঘরে ঘরে জ্বলছে প্রদীপের শিখা। এ রাতই দীপাবলি, আলোর উৎসব, আনন্দের উৎসব। কিন্তু জানো কি, এই দীপাবলির রাতে পূজিত হন এক ভয়ঙ্কর তন্ত্রশক্তি, মা কালী। আজ আমি শোনাব সেই বিস্ময়কর কাহিনী, কেমন করে জন্ম নিল কালী পূজো আর কিভাবে দীপাবলি তার সঙ্গে মিলেমিশে এক হলো। প্রাচীন ভারতে যুগে যুগে ধর্ম আর অধর্মের যুদ্ধ চলেছে। এক যুগে অসুররা বলবান হয়েছে, অন্য যুগে দেবতারা দুর্বল হয়েছে। তখনই ঈশ্বর প্রকাশ পেয়েছেন নানা রূপে, রাম, কৃষ্ণ, দুর্গা, কালী। কালী এই নামেই লুকিয়ে আছে কাল, অর্থাৎ সময়। তিনি সেই শক্তি যিনি সৃষ্টি ও লয়কে এক সূত্রে বাঁধেন। কিন্তু তাঁর আবির্ভাব ঘটেছিল এক ভয়াবহ সময়ে। অসুররা শুম্ভ ও নিশুম্ভ পৃথিবীতে ধর্মের মূল কেটে ফেলেছিল। তারা স্বর্গ দখল করেছিল। সব দেবতা একত্রিত হয়ে ব্রহ্মা, বিষ্ণু ও শিবের সামনে প্রার্থনা করল, হে মহাদেবগণ, আমাদের রক্ষা করুন। তখন তিন মহাদেব একত্রে তাদের শক্তি আহ্বান করলেন। তাদের মুখ থেকে, হৃদয় থেকে, ভুরু থেকে বেরিয়ে এলো অগ্নিশিখার মতো আলো। সেই আলোগুলি মিলিত হয়ে রূপ নিলেন মহাশক্তি দুর্গা। দুর্গা দেবী যুদ্ধ শুরু করলেন, অসুরদের ধ্বংস করলেন একে একে। কিন্তু যখন রক্তবীজ নামে এক অসুরকে হত্যা করতে গেলেন, তখন নতুন সমস্যা দেখা দিল। রক্তবীজের এক ফোঁটা রক্ত পড়লেই সেখানে আরেক রক্তবীজ জন্ম নিচ্ছে। দুর্গা ক্রুদ্ধ হলেন। তার মুখ থেকে বেরিয়ে এলো এক জ্যোতির্ময় কালী। গা শ্যামবর্ণ, চুল এলোমেলো, গলায় খুলি মালা, হাতে খড়গ। তিনি ঝাঁপিয়ে পড়লেন যুদ্ধক্ষেত্রে। রক্তবীজের প্রতিটি ফোঁটা তিনি নিজের জিহ্বা দিয়ে চেটে নিলেন, যাতে আর কোনো অসুর জন্মাতে না পারে। এইভাবেই ধ্বংস হল অশুভ শক্তি। অসুর বধ শেষে কালীদেবী এতটাই ক্রুদ্ধ রইলেন যে তার তাণ্ডব থামছিল না। পৃথিবী, আকাশ, পাতাল সব কাঁপছিল। দেবতারা ভীত হয়ে শিবের শরণে গেলেন। শিব মৃদু হাসলেন, এই শক্তি আমার প্রিয়া, আমার মহামায়া, একে থামাতে আমাকেই যেতে হবে। তিনি নিস্তব্ধ হয়ে কালীমাতার সামনে শুয়ে পড়লেন। তাণ্ডবরত কালী ক্রোধে অন্ধ হয়ে শিবের বুকে পা রাখলেন।
আর তখনই হঠাৎ থেমে গেলেন। চোখ মেলে দেখলেন তার পায়ের নিচে প্রভু শিব। লজ্জায় দুঃখে চেতনায় ভরে উঠল তার হৃদয়। তখনই কালী মাতার মুখে ফুটে উঠল মানবতার প্রথম হাসি। সেই মুহূর্তে পৃথিবী আবার আলোয় ভরে উঠল। দেবতারা প্রশংসা করলেন, জয় মা কালী, তুমি ধ্বংসের মধ্য দিয়েই সৃষ্টি করেছ। অমাবস্যা সেই রাতেই শুরু হলো আলো জ্বালানোর প্রথা, যাতে কেউ আবার অন্ধকারে না হারায়। এই দিনই পরে বাংলায় পরিচিত হল কালী পুজোর রাত হিসেবে। অন্যদিকে ত্রেতা যুগে সেই একই অমাবস্যার রাতে ভগবান রামচন্দ্র রাবণকে বধ করে অযোধ্যায় ফিরলেন। চোদ্দ বছরের বনবাস শেষে প্রজারা আনন্দে উল্লসিত। ঘরে ঘরে প্রদীপ জ্বালিয়ে তাকে স্বাগত জানালেন। সেই দিন থেকেই দীপাবলি উৎসবের জন্ম। অন্ধকার বনবাস থেকে ফিরে এলেন আলোয়, যেমন মা কালী অন্ধকার থেকে ফিরিয়ে আনলেন জগৎকে। কালক্রমে দুই কাহিনী, দুই ভূমি, দুই ধর্মরূপ একে অপরের সঙ্গে মিশে গেল। উত্তরে দীপাবলি মানে রামের প্রত্যাবর্তনের আনন্দ, আর বাংলায় দীপাবলি মানে কালীমাতার তান্ত্রিক পূজা, অন্ধকার থেকে আলোর জাগরণ। তন্ত্রশাস্ত্রে বলা আছে, যে মা কালীকে পূজা করে অমাবস্যার রাতে, তার অন্তরের অন্ধকার দীপ্ত হয় জ্ঞানের আলোয়। আজও সেই রাত আসে, বাঙালির ঘরে ঘরে জ্বলে প্রদীপ, বাজে ঢাক, ঘুমিয়ে থাকা শক্তি জেগে ওঠে, কারো ঘরে লক্ষ্মী। কিন্তু আসল বার্তা একটাই, অন্ধকার থেকে আলোর দিকে, জয় থেকে সাহসের দিকে। মা কালী আমাদের শেখান, জীবনে যত অন্ধকারই আসুক তাতে ভয় পেও না। তোমার ভেতরেই আছে আলো, সেই শক্তি যা এক মুহূর্তেই অন্ধকার ভেদ করতে পারে। এই দীপাবলিতে, এই কালী পুজোয় প্রদীপ জ্বালাও শুধু ঘরে নয়, নিজের অন্তরে। জয় মা কালী, জয় দীপাবলি। আলো হোক প্রতিটি হৃদয়ে, শক্তি হোক প্রতিটি প্রাণে।